সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল কিতাব। রচনায় মহন্ত কোকা পণ্ডিত। অরিজিনাল এই কিতাবটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তর থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটি যারা দেখছেন সম্পূর্ণ বইটা দেখেন, বইটা এরকম হবে। আদি আসল ইন্দ্রজাল কিতাব, রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। বইটার প্রকাশক সম্পূর্ণ এখানে বিস্তারিত দেওয়া আছে। বইটার ভিতরে যে নিম্ন কাজগুলো রয়েছে, কাজগুলো সূচিপত্র সহ বিস্তারিত প্রত্যেকটা কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, জিন হাজির করা, কুফরি তান্ত্রিক দ্বারা যে কোনো মানুষকে ক্ষতি করা যাবতীয় কাজের সমাধান এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই বইটি আপনারা নিতে পারবেন। বই যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে বইটি অর্ডার করতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন।